তেল ছাড়া খুবই হেলদি ও টেস্টি স্কুল অফিসের টিফিন বা সকালের জলখাবারের জন্য দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিগুলো তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতেও হয় অনেক বেশি মজার। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম রেসিপিটা সুজি দিয়ে তৈরি করব, তার জন্য একটা বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ওই একই বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি ময়দা। এই ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি কুসুম গরম জল। এই কুসুম গরম জল ব্যবহার করলে সুজিগুলো খুব তাড়াতাড়ি ফুলে নরম হয়ে যাবে আর রেসিপিগুলো তাড়াতাড়ি তৈরিও করা হয়ে যাবে। যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম ওই বাটিটার মাপই এক বাটি কুসুম গরম জল এই সুজির মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। জলটাকে প্রথমে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ওই একই বাটির মাপ করে আরও এক বাটি জল নিয়ে তার থেকে কিছুটা জল রেখে বাকি জলটা এই ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এই জলটাকেও সুজির ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ব্যাটারটা যাতে লাম্পস ফ্রি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা দেখো, এই জলটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরও ব্যাটারটা বেশ ঘন, তাই যেটুকু জল আমি বাটির মধ্যে রেখে দিয়েছিলাম এই জলটাকেও ঢেলে দিলাম। এই জলটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে যেহেতু আমরা কুসুম গরম জল ব্যবহার করেছি তাই মেশাতে মেশাতেই কিন্তু সুজিগুলো নরম হয়ে ফুলে গেছে, তাই এটাকে আর রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি এখন একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঢেলে এই মিশ্রণটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্টটাকে কিন্তু একদম মিহি করেই তৈরি করতে হবে। এই পেস্টটাকে আগের বাটির মধ্যে ঢেলে নিলাম। আর ব্যাটারটা দেখো ঠিক এই রকম হবে, এই যে এইরকম একটা আঠালো ভাব চলে আসবে। এখন এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। যেহেতু আমরা এই ব্যাটারের মধ্যে গরম জল ব্যবহার করেছি তাই বেশিক্ষণ রাখার দরকার নেই, অল্প সময়েই ব্যাটারটা রেডি হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। এটা আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটাকে বাদও দিতে পারো, আবার যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে সেটাও দিয়ে দিতে পারো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে একই ডিরেকশানে 1 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে এই রেসিপিগুলো কিন্তু তত ভালো ফুলবে। ফেটানো হয়ে গেলে সাথে সাথেই এই টিফিন রেসিপিগুলোকে তৈরি করে নিতে হবে। ফেটানোর পর কিন্তু আর রেখে দেওয়া যাবে না, কারণ আমরা এর মধ্যে বেকিং সোডা মিশিয়ে দিয়েছি। কারণ বেশিক্ষণ রেখে দিলে বেকিং সোডার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এখন আমরা ওভেনের মধ্যে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে অল্প একটু করে তেল ব্রাশ করে দিলাম। যাদের কাছে এই আপ্পাম প্যানটা নেই তারা রান্না করার কড়াইতেও তৈরি করতে পারবে। এখনই আমি তোমাদের দেখিয়ে দেবো যে কড়াইতে তোমরা কিভাবে তৈরি করবে।
প্যানটাকে হালকা গরম করে নিয়ে মিশ্রণটা ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিয়ে তারপর প্রতিটা খাপের মধ্যে আমরা এইভাবে ব্যাটার দিয়ে দিয়েছি। এর থেকে বেশি দেবে না, কারণ এই রেসিপিগুলো অনেকটা ফুলে যাবে। এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে চাপা দিয়ে এগুলোকে তৈরি করে নিতে হবে। আর যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে তৈরি করা হচ্ছে, তাই মাঝখানেগুলো কিন্তু আগে তাপ পাবে। তার জন্য প্যানের হাতলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলে প্রত্যেকটা টিফিন রেসিপির গায়ে সমানভাবে তাপ পড়বে। এই সময়ে ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। আমি এখন তোমাদের 1.5 মিনিট পরে দেখাচ্ছি। 1.5 মিনিট পরে দেখো বন্ধুরা, এই টিফিনগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে আর ওপরের পোর্শনটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এইভাবে আঙুল দিয়ে দেখবে, যদি দেখো হাতে কোনো চিটচিটে কিছু লেগে নেই তাহলে জানবে হয়ে গেছে। এইবার এগুলোকে আমরা প্লেটের মধ্যে তুলে নেব। যেহেতু আপ্পাম প্যানে তৈরি করেছি, এতে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আর এগুলো অন্য কিছুতে তৈরি করলে সময়টা একটু বেশি লাগবে। দেখলে তো বন্ধুরা, কত সহজে, কত কম সময়ে, কত কম উপকরণে ঝটপট তেল ছাড়া লোভনীয় রেসিপি তৈরি হয়ে গেল। বাকিগুলো কিন্তু একইভাবে তৈরি করে নেব। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, প্রত্যেকটা tiffin recipe কত স্পঞ্জি আর জালিদার হয়েছে। এগুলো খেতেও কিন্তু খুব মজার। একঘেয়ে রুটি তরকারি না বানিয়ে এইভাবে একদিন বানিয়ে দেখতে পারো। এখন আমি তোমাদের দেখিয়ে দেবো যাদের কাছে আপ্পাম প্যান নেই তারা রান্নার কড়াইতে কিভাবে বানাবে। তার জন্য এখানে আমি একটা তেল আর জলের মিশ্রণ বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে 1 চামচ জল আর হাফ চামচ মতো তেল দিয়ে জল আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ওভেনের মধ্যে রান্না করার একটা কড়াই বসিয়ে দিয়ে এই তেল জলের মিশ্রণটা একটু ব্রাশ করে দিলাম। এই মিশ্রণটা ব্যবহার করলে কড়ার গায়ে একদম লেগে যাবে না, খুব সুন্দরভাবে রেসিপিগুলো উঠে আসবে। এখন ছোট এক হাতা ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। ঢাকা দিয়ে 2 থেকে 2.5 মিনিট কুক করলেই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, এর ভিতরটাও কিন্তু একইভাবে স্পঞ্জি আর জালিদার হয়েছে। শেষে যেটুকু ব্যাটার পড়েছিল তাই দিয়ে 3টে রেসিপি তৈরি হয়েছে। এই যে 3টে তৈরি করা হয়ে গেছে, আমরা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বন্ধুরা দেখো কতটা লোভনীয় হয়েছে। আমি এখানে খেজুরের গুড়ের সাথে সার্ভ করেছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তরকারি, সস বা চাটনি দিয়ে খেতে পারবে। বন্ধুরা দেখো, এটারও আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম ভিতরটা কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে। এখন দ্বিতীয় রেসিপিটা তৈরি করব, আর এই রেসিপিটা তৈরি করব আটা দিয়ে। তার জন্য এখানে এক বাটি নিয়েছি আটা। এখানে আমি রুটি তৈরি করার গমের আটা ব্যবহার করেছি। তোমরা চাইলে এর পরিবর্তে ময়দা বা হাফ আটা হাফ ময়দাও ব্যবহার করতে পারো। সাথে দিলাম 1 চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতে ক্রাশ করে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখন এর সাথে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব।
আমরা বাড়িতে রুটি পরোটা তৈরি করার জন্য যেভাবে ডো মাখি ঠিক সেইভাবেই ডোটাকে মেখে নিতে হবে।
আর ডোটাকে একটু নরম করেই মাখতে হবে। দেখো বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই সময়ের মধ্যে বাকি কাজগুলো করে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এখন পেঁয়াজগুলোকে এইভাবে হাত দিয়ে হালকা হালকা চাপ দিয়ে পেঁয়াজের লাচ্চাগুলোকে আলাদা করে নিতে হবে। পেঁয়াজের লাচ্চাগুলোকে খুব ভালোভাবে আলাদা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ম্যাগি মশলা, সাথে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা। এগুলোকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি পেঁয়াজের মধ্যে কোনো রকম লবণ দিলাম না, যখন রেসিপিগুলো তৈরি করব তখন লবণটা অ্যাড করব। এখন যদি লবণটা দিয়ে দিই তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে। পেঁয়াজের সাথে মশলাগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলা পেঁয়াজগুলোকে সাইডে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি গ্রেট করা সিদ্ধ করা আলু। দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এখন এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ সবজি মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। দিলাম 1 চা চামচ গ্রেট করা আদা, আর দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি পাতিলেবুর জুস। এখানে আমি একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে তার জুসটা দিয়ে দিয়েছি। এই পাতিলেবুর জুসের বদলে হাফ চা চামচ চাট মশলা বা আমচুর পাউডারও দিতে পারো। সাথে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। এখন সমস্ত মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আলু স্টাফিংটা তৈরি করলে স্টাফিংটা অনেক বেশি চটপটা স্বাদের হয়। চাইলে এই স্টাফিংয়ের সাথে ভাজা বাদামকে আধ ভাঙা করে অথবা হাতের কাছে অল্প একটু যদি নারকেল থাকে সেই নারকেলকে কুচিয়ে এর মধ্যে দিলে স্টাফিংটা আরও ভালো খেতে হবে। সমস্ত কিছু আলুর সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে সাইডে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি কিছুটা গ্রেট করা পনির। এই পনিরের পরিবর্তে চিজও নিতে পারো। সাথে চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে পনিরের সাথে মিশিয়ে নিয়েছি। এটাকেও সাইডে রেখে দিলাম।
এদিকে দেখো আমরা যে আটার ডোটা মেখে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে।
10 মিনিট পরে চাপাটা খুলে আরও দু একবার মেখে নিয়ে এর থেকে 3টে লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে শুকনো আটা ছিটিয়ে এইভাবে বেলে নিতে হবে। যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবেই বেলতে হবে, আর রুটির মতো পাতলা করেই বেলতে হবে।
এখানে আমি ফ্রেশ রুটি তৈরি করে রেসিপিগুলো তৈরি করব, তবে তোমরা চাইলে কিন্তু বাসি রুটি দিয়েও একই পদ্ধতিতে তৈরি করে নিতে পারো। বন্ধুরা দেখো, প্রথম রুটিটা বেলা হয়ে গেছে, একইভাবে বাকি দুটো রুটিও বেলে নিয়েছি। এখন এই রুটিগুলোকে সেঁকে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বা প্যান বসাতে হবে। আমি প্যানের মধ্যেই করে নিচ্ছি, তাহলে একেবারেই দুটো কাজ সারা হয়ে যাবে।
প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন বেলে রাখা একটা রুটি আমি দিয়ে দিয়েছি। রুটিটা 10-12 সেকেন্ড মতো এক পিঠটা সেঁকা হয়ে গেলে উল্টে দিয়েছি। এই পিঠটাও 30 থেকে 40 সেকেন্ড মতো সেঁকে নিয়ে আবার উল্টে দিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু প্রথম থেকে হাইতেই রাখতে হবে। দ্বিতীয়বার উল্টে দেওয়ার পরেই দেখবে রুটিগুলো এইভাবে বলের মতো ফুলে যাবে। এই একই পদ্ধতিতে 3টে রুটি আমি সেঁকে নিয়েছি। তৈরি করা রুটি থেকে একটা রুটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। তোমরা যে যে সস খেতে পছন্দ করো বা হাতের কাছে যে সস অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারবে। সসটাকে রুটির চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমরা আগে থেকে যে আলুর স্টাফিংটা তৈরি করে রেখে দিয়েছিলাম এই স্টাফিংটা দিয়ে দিচ্ছি। পুরো রুটিটাই এই স্টাফিংটা দেবো না, রুটিটার অর্ধেকটা অংশে দেবো। স্টাফিংটা খুব ভালোভাবে রুটির অর্ধেকটা অংশে ছড়িয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা পনির। এই পনিরের পরিমাণ, আলুর পরিমাণ তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে মশলা মাখিয়ে রাখা, স্লাইস করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে আমি এই সময় কিন্তু লবণ মাখিয়ে নিয়েছিলাম অল্প একটু, যেটা ক্যামেরায় দেখানো হয়নি। বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন রুটিটাকে উল্টে দিয়ে এইভাবে ভাঁজ করে দিতে হবে আর হাত দিয়ে হালকা করে একটু প্রেস করে দিতে হবে। প্রথম রুটিটা রেডি করে নিয়েছি, বাকি রুটিগুলো একইভাবে রেডি করে নেব। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বাটার।
এই বাটারের পরিবর্তে তেল বা ঘিও ব্যবহার করতে পারো। এখন তৈরি করে রাখা একটা রুটি এই গরম প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আর চামচ দিয়ে এইভাবে একটু প্রেস করে দিতে হবে যাতে ভিতরটা সেট হয়ে যায়। আর ফ্লেমটাকে কিন্তু প্রথম থেকে লোতে রাখতে হবে। লো হিটে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর এইভাবে একটু সাপোর্ট দিয়ে উল্টাতে হবে, তা নাহলে কিন্তু ভিতর থেকে পেঁয়াজগুলো বেরিয়ে আসতে পারে। তবে পনিরের পরিবর্তে যদি চিজ দিয়ে তৈরি করো তাহলে পেঁয়াজগুলো কিন্তু কোনোভাবেই খুলে আসার সম্ভাবনা থাকবে না। লো হিটে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আমি এখানে আটা মেখে বেলে রুটিগুলো তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু ময়দা বা আটাকে জলের মধ্যে গুলেও তৈরি করতে পারো। না মেখে না বেলে বা মাখা বেলার ঝামেলা ছাড়াই কিভাবে আটা বা ময়দা দিয়ে রুটি তৈরি করবে সেই রকম রেসিপি আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে। তার দুটো লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তাহলে মাখা বেলার ঝামেলা ছাড়াই রুটিগুলো তৈরি করে নিতে পারবে খুব সহজে। আর এছাড়াও আগেও বলেছি বাসি রুটি থাকলেও কিন্তু একইভাবে তৈরি করে নিতে পারবে। খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি। বাসি রুটি অনেকেই খেতে চায় না, এইভাবে তৈরি করে দিলে কিন্তু খাওয়ার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু 3টে রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই রুটিগুলোকে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিচ্ছি যাতে খেতে সুবিধা হয়।
আমি আমার চ্যানেলে এই রকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।